প্রেস ক্লাবের সহযোগী সদস্য হওয়া যায়। আমি এই অপোজিটেই bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশন, আমি দুইবার নির্বাচিত মহাসচিব ছিলাম। এক সময় দুই চার কথা লিখতাম টিখতাম, কিন্তু এখন হয়তো লিখি না। আমি সেই 98-99 সনে দরখাস্ত করেছিলাম এনাদের কাছে একটা সহযোগী সদস্য দিবেন কিনা। আমি কিন্তু এটার কোনো দেওয়া না দেওয়ার কোনো উত্তর আজও পাইনি। যদিও আমি আমার বামে ডাইনে সামনে পিছনে যদি চেয়ে দেখি অনেকেই খুব, যদিও প্রেস ক্লাবে ঢুকতে আমার কোনো সমস্যা হয় না, এখানে অনেক সুহৃদরা আছে, পরিচিত মানুষ আছে, কিন্তু হঠাৎ করে আপনারা একদিন দুই দিন তিন দিন 15 দিনে 300 মেম্বার হয়ে যায়। প্রেস ক্লাবের সদস্য পদের তো একটা ক্রাইটেরিয়া ছিল, 500 মেম্বার হয়ে যায়, 1000 মেম্বার হয়ে যায়। This is too bad. You need to have the certain criteria, you have got the constitution and you need to follow it. কিন্তু দল ভারী করার জন্য করেছে। এখন ঘটনাটা তাই ঘটবে, যেরকম ভাবে আপনাদের প্রভুরা পালিয়ে গেছে, এখন আপনাদেরকে এখানে ঢোকা বন্ধ হয়ে যাবে না, কারণ এখন থেকে দাবি আসবেই, কারণ আপনি লিখেন না, আপনি কোনো সাংবাদিকতা যে করেন তার কোনো প্রুফ নাই। আপনার লিখা দেশের মানুষ যে পড়ে সেটা কি আদৌ আমরা কি কতজন পড়ি, সেটা প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মহোদয় ওনারা দেখবেন। কাজে এটা আমার বলা ঠিক না, কিন্তু আমি মনে করি যে এই যে প্রতিষ্ঠান, আমরা যে খালি পলায়নকৃত স্বৈরাচারকে দোষ দেই, উনি ডিস্ট্রয় করেছেন, কিন্তু আপনারা বা আমরা তো সহযোগী হয়েছি, যার জন্যই ডিস্ট্রয়েড হয়েছে। প্রেস ক্লাব তো উনি, এই প্রেস ক্লাব কিভাবে হয়েছে আপনারা জানেন, ওই ইতিহাসে যাই না। শহীদ জিয়ার ভূমিকা কি, খালেদা জিয়ার ভূমিকা কি, বা পলায়নকৃত স্বৈরাচারের ভূমিকা কি, ওইগুলো আমি বলতে চাই না, আপনারা সবাই জানেন। কাজেই দায়িত্বটা কিন্তু those who are the member, this is your responsibility, how you are going to run it, how you are going to manage, and how you are going to make it a national organization, so that আমরা আবার ওই গিয়াস কামাল চৌধুরী, সিরাজউদ্দিন হোসেন অথবা আপনার আতাউস সামাদ অথবা এনায়েতুল্লাহ খান, ওই কোয়ালিটির মানুষ কি মানুষ, আমরা সবাই বলি বর্তমান প্রজন্ম অনেক বেশি শিক্ষিত, তাহলে আমাদের কাছে ওই সাংবাদিকরা কেন নাই, কেন পাচ্ছি না, কেন জাতি পায় না? কাজেই কিছু মানুষ তো একদম দলবাজ হওয়া থেকে বাদ থাকতে হবে, এবং সেই জিনিসটা তৈরির কারখানা কিন্তু এই প্রেস ক্লাব যদি সেটাকে প্যাট্রোনাইজ করে তাহলেই সম্ভব। কাজে those who are not to be here, they should not be here. আর যার থাকা উচিত তাকে থাকতে দেওয়া উচিত। কাজে এই বিষয়গুলো খেয়াল করা উচিত। যে কথাটি শাহিন ভাই বলেছেন, আরে ভাই, জাতীয় প্রেস ক্লাব, বিএফইউজে, ডিইউজে, আপনারা যদি চান অন্তর্বর্তীকালীন সরকার দেশের মত প্রকাশের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, এগুলো নিয়ে কথা বলবে কার সাথে? এত সংস্কার দরকার, তো সবার আগে যেটা দরকার ছিল, ঠিক আছে, বিচারালয়, তারপরে সংবিধান, তার পরবর্তীতে কি বলতেছে আপনার নির্বাচন কমিশন। বাট এই যে মত প্রকাশের স্বাধীনতা, এইটি হচ্ছে গণতন্ত্র বিকাশের সবচেয়ে অন্যতম উপাদান। তো সেইটার জন্য সংস্কার কমিশন হতে এত দেরি লাগবে কেন? এটা তো ইউনূস স্যারকে আপনাদের ওই অ্যাডভাইজারের সাথে দেখা করার দরকার নেই। Go and meet with the chief adviser, go and meet with the form a delegation and go and meet with the chief adviser and you go and sit with that Dr. Mohammad Yunus. তাহলেই দেখা যাবে যে ইয়েস, এটা মেল্ট ডাউন করবে। আদারওয়াইজ যে যেটা বুঝে না, এখানে তো সরি টু সে কারো জ্ঞানের সীমাবদ্ধতার প্রতি আমরা বলতে চাই না। অন্তর্বর্তীকালীন সরকার একটা কোনো একটি দায়বদ্ধতা আছে, কিন্তু জনগণের প্রতি দায়বদ্ধতা বলতে যেটা বোঝা যায় সেটি তো তাদের নেই। তারা একটি নির্ধারিত কাজ অল্প সময়ের জন্য এসেছে। কাজে you need to, যার প্রতি মানুষের বিশ্বাস আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, কাজেই ওই ইস্যুটার জন্য আপনারা ওই বিএসএস এর এমডির বিরুদ্ধে ওনার বারান্দায় মিছিল করার দরকার নাই। You go meet with the chief adviser, you ask him why he is there or he should not, either he will be there or he should not be there. It should be very clear, it should be very clear. এবং এই জিনিসগুলোকে আপনারা কিন্তু ওই পর্যায়ে নিয়ে যাওয়া উচিত। এখানে দুই ইউনিয়নের নেতৃবৃন্দ আছেন, জাতীয় প্রেস ক্লাবের নেতৃবৃন্দ আছেন। আমার প্রস্তাবনা হচ্ছে এটাই যে আপনারা এরকম ভাবেই করেন। আমরা ডেফিনেটলি Bangladesh জাতীয়তাবাদী দল অলওয়েজ আমরা প্রফেশনালিজমকে আপহোল্ড করতে চাই, গুণগত মানকে আপহোল্ড করতে চাই। আপনি খেয়াল করেন, আজকে 16ই জুন এতগুলো জাতীয় দৈনিক প্রকাশিত হয়েছে। আমি এটা দেখতেছিলাম কেন জানেন, কয়টা পত্রিকা 16ই জুন সম্পর্কে কিছু লিখেছে। খুবই আনফরচুনেট, আপনারাই যদি না লিখেন, যদিও বিএফইউজে ডিইউজে প্রোগ্রাম করছে, হাতে গোনা কয়েকটা প্রিন্ট মিডিয়া ছাড়া বা অনলাইন মিডিয়া ছাড়া majority of the print media 16ই June কিছু ছিল বা কিছু হয়েছিল, হ্যাঁ আপনি গুগলসে গেলে পাবেন, কিন্তু এটি সম্পর্কে আজকে কিন্তু কোনো ধরনের বক্তব্য নাই। জিনিসটা ভালো ছিল, খারাপ ছিল, অর্থাৎ সাংবাদিক যদি loudly and forcefully and with pause সত্য কথা বলতে না, ঠিক আছে আপনি ভালো বলেন সেটাই বলেন, খারাপ ছিল সেটাই বলেন, but you need to speak out if you are a journalist.